এটা হচ্ছে গ্রীষ্মকালের সবচাইতে সুস্বাদু ফল আম। আর আমাদের দেশের ফলের রাজা হচ্ছে আম, এই আম। আর আমি যে বর্তমানে এই যে আমটা খাচ্ছি এটা হলো অত্যন্ত মিষ্টি, মানে হচ্ছে ছোট রসগোল্লার মতো,
ওরে আল্লাহ রে, ওটা কি করছিস জানো?
প্রচন্ড মিষ্টি। আর এখন হলো আমার মাথার উপরে গনগনে সূর্য, আর এর মধ্যে মিষ্টি খাচ্ছি। আমরা ঢাকা শহরে যেসব আম খাই দোকানের, সেগুলার আম আর এই এই আম অনেক আকাশ পাতাল তফাৎ। কারণটা হচ্ছে এটার যে একটা গন্ধ, আর ঢাকা শহরে যে আমের দোকানগুলোতে পাই আমরা বা বাজারে পাই, সেগুলোর গন্ধ আকাশ পাতাল তফাৎ, অন্যরকম একটা ঘ্রাণ, মানে প্রকৃতির যে ঘ্রাণটা থাকে এটা এটার মধ্যে পাবেন। অত্যন্ত মিষ্টি।
আমার সব মধুর মতো মিষ্টি ওইটার।
আপনাদের এখন দেখাবো আম যে পারতেছে, পুরো প্রসেসটা কিভাবে গাছ থেকে আম পাড়তেছে। হুম। আমি এখন আসছি হচ্ছে আমার শ্বশুর বাড়ি, যেটা হচ্ছে খুলনায়। এই প্যান্ডামিক সময়ে আমি ঈদের ছুটিতে আমার শ্বশুর বাড়িতে, মানে গ্রামীণ একটা পরিবেশে ঈদ করেছি। এটা হচ্ছে আমার শ্বশুরের আমের বাগান, দুই বিঘার উপরে। এই আমের বাগানে তিরিশটারও বেশি আম গাছ আছে, বিশাল বড় বড়। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন সেই সবগুলাই হচ্ছে আম বাগানের ভিতরে, বিশাল বড় বড় আম গাছ।
দাও দাও, এ দেন গাপ না।
আম হচ্ছে গ্রীষ্মকালীন একটা ফল, অতি সুমিষ্ট আর সুস্বাদু, পুষ্টিগুণে ভরপুর একটা ফল। এই এইমাত্র দেখেন একটা পাকা আম পড়লো, আর পড়ার সাথে সাথে ফেটে এটা থেকে এটার যে রসটা, মানে রসালো, দেখেন রসালো বোঝাই যাচ্ছে যে টপ টপ করে রসটা পড়তেছে।
ওই এই গাছটা লাগাইলো না হচ্ছে, তাহলে এরা বেঁচে কিনে নিল কি এমনি গেল, যাই হোক অন্তত পনেরো বিশ হাজার টাকা দাম,
তার বেশি।
তার বেশি তো ধরো।
কি খাইতেছো তুমি? হুম, আম। মিষ্টি, অনেক মিষ্টি, অনেক মজা। এর বাচ্চার খাওয়ার যে মানে এক্সপ্রেশন, এটা দেখলে বোঝা যায় যে আমটা কত মিষ্টি বা সুস্বাদু। অনেক মজা, অনেক মিষ্টি। আর এটা হলো গাব। শহরে অনেক মানুষ চিনে না, এক ধরনের গাব। গাব অনেক প্রকার হয়, আর এটা হচ্ছে জালের গাব। জাল দেয়া, জালে যে দেয়া, এটা পাক পাকলে খাওয়া যায়।
পাকলি খাওয়া যায় এরা।
এটা একটা ভাঙো।
তুই খাবি? না, খাই। খালি কি আই তুই তো খাইলি কই।
গাবটা হচ্ছে এই যে বিচি, এই বিচিগুলাই খায়।
হুম।
এই যে এই বিচিগুলা দেখতেছেন, এই বিচিগুলাই খায়। এটা মিষ্টি, অনেকটা মিষ্টি
পড়ি গিয়ে।
সেই গাব।
আইও।